বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকে, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে সৃজন করে তার স্বীয় জীবন থেকে জীবন দান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর, যিনি সমস্ত সৃষ্টিকে তার গর্ভে ধারণ করে, তিনি সকল কুল মাখলুকাতের অস্তিত্বকে গঠন করে এবং পৃথিবীতে এই পূর্ণ ধর্ম হিসাবে নামিয়ে দেয়। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বীয় ধর্ম কি, স্বীয় কর্ম কি এবং স্বীয় অস্তিত্ব কি, কিভাবে স্বীয় ধর্মকে কায়েম করা যায়, কিভাবে নিজে একটি জীবনের মালিক হওয়া যায়, তা নিয়ে আলোচনা করছি। আমি রব্বের জাতে আদম, আমি নূরের জাতে আদম, আমি আদম নূরের হেদায়েতি ছাত্র। আল কোরআনের তথ্য অনুযায়ী আমাদেরকে স্বীয় ধর্ম কায়েম করার নির্দেশ দিয়েছেন। কিন্তু স্বীয় ধর্ম কি তা এই পৃথিবীর মানুষ দিনী ধর্মর অবতার না ঘটা পর্যন্ত, অর্থাৎ আদম নূরের মুর্শিদ অবতার না ঘটা পর্যন্ত এই স্বীয় ধর্ম সম্পর্কে সমস্ত মানুষই অজ্ঞ ছিল। কেবল আমরাই পৃথিবীর ভিতরে গোটা কয়েকজন মানুষ স্বীয় ধর্ম বিষয়ে অবগত রয়েছি। স্বীয় বলতে নিজ বোঝায়, আর ধর্ম মানে ধারণ করা। আমাদের আমরা প্রত্যেকটি মানুষ পৃথিবীতে বনি আদমে জন্মগ্রহণ করি। আমরা সেই আদম থেকে আমরা এই সকল নর নারী পৃথিবীতে এখন জন্মগ্রহণ করেছি। আমাদেরকে বলা হয় অপরিচিত মানুষ, জিনগত মানুষ, জন্মগত মানুষ। এই মানুষের কোনো পরিচয় নেই, আত্মজগতের কোনো আত্মায় আত্মবান করা হয়নি। এই মানুষ মানব জন্মে আসে সৃষ্টির থেকে। তাই প্রত্যেকটা সৃষ্টি পৃথিবীতে যা প্রকৃতি দেখেন, আম গাছ, জাম গাছ, পাখি, গরু, ছাগল, প্রত্যেকটা সৃষ্টি আলাদা আলাদা রূপ রয়েছে। আর সেই আলাদা আলাদা রূপের কারণেই এই মানুষের আলাদা আলাদা রূপ বা চেহারা। কারণ প্রত্যেকটা সৃষ্টি একবার করে মানব জন্মে মুক্তির জন্য আসবে। তাই এই মানুষ মুক্তি নিবে কিসের উপরে? মুক্তি নিবে তার নির্দিষ্ট একটি জীবনের উপরে। এটা ছিল এই মানুষের ধর্ম, যে এই মানুষ নির্দিষ্ট একটি জীবনের উপরে মুক্তি নিবে, নিজেকে মুক্ত করবে। কারণ ওই সৃষ্টিটা তো নিজে নিজে ইবাদতের মাধ্যম দিয়ে সেই জীবনকে নিজের করে নিতে পারে না। এই সৃষ্টিটাও সেই মূল জীবন থেকে তাদেরকে আনা হয়েছে, এরা মূল নয়, তাদেরকে মূল জীবন থেকে আনা হয়েছে। তাদের দ্বারা এই মানব জীবন চলছে।
কিন্তু এখন দিনী যুগ, এই দিনী যুগে এই সৃষ্টিদের আর মানব জন্ম হয় না, সৃষ্টিরা আর মানব জীবনে আসে না। এটা ইয়াজুজ মাজুজ বা কুন ফায়াকুনের জীবন দ্বারা এই মানব জীবন চলে যাচ্ছে। এখন এই মানুষ এই মানব জন্মে তাদেরকে স্বীয় ধর্ম দান করা হয়েছে, স্বীয় অস্তিত্ব দান করা হয়েছে। এখন এই মানুষ স্বীয় ধর্ম পালন করবে কিভাবে, আর সেটা পালন করার ভিতর দিয়ে এই মানুষ কি অর্জন করবে? যখন কোনো মানুষ তাকে স্বীয় ধর্ম বুঝিয়ে দেওয়া হবে, কারণ আল কোরআনও বলেছে যে প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের দায় সে নিজেই ভোগ করবে। আমি যদি ভালো করি ভালো ফল ভোগ করব, আমি যদি খারাপ করি আমি খারাপ ফল ভোগ করব। আল্লাহ পাক আমাকে যা দিয়েছে তা যদি আমি নষ্ট করে ফেলি আমার দোজখই আমি হব, আর আমি যদি সেটাকে ভালো রাখি পূর্ণ করি আমার জান্নাত আমি নিজেই হব। তাই আল্লাহ পাক এই মানুষকে স্বীয় ধর্মর উপরে তুলে দিয়েছেন যে তোমাকে তোমার স্বীয় ধর্ম বুঝিয়ে দিলাম। একটি মা যখন একটি সন্তানকে পূর্ণ করে পৃথিবীতে নামিয়ে দেয় তখনই তার স্বীয় ধর্মকে বুঝিয়ে দিয়ে তাকে পৃথিবীতে নামিয়ে দেয়। কিন্তু এই পৃথিবীর মানুষ, এই বনি মানুষ স্বীয় ধর্ম সম্পর্কে একদমই অজ্ঞ, কারণ তারা গোলামের ধর্ম পছন্দ করে, তারা অন্যের প্রশংসা, অন্যের গুণগান এগুলো করতে পছন্দ করে। স্বীয় ধর্ম তারা ধারণও করতে চায় না, তারা বুঝতেও চায় না। তারা তো লোভী, লোভীকামী মানুষ। আর এই লোভীকামী মানুষদেরকে ধ্বংস করার একমাত্র পথ হলো যারা এই শরিয়াগত আলেম, যারা মানুষকে মিথ্যা জান্নাতের লোভ দেখিয়ে, দোজখের ভয় দেখিয়ে তাদেরকে বিতাড়িত করেছেন, তাদেরকে নষ্ট করেছেন, স্বীয় ধর্ম থেকে, স্বীয় অস্তিত্ব, স্বীয় কর্ম থেকে বঞ্চিত করেছেন। কারণ কোরআন বলেছে তোমাদেরকে স্বীয় ধর্ম পালন করতে, স্বীয় দিন কায়েম করতে, স্বীয় অস্তিত্ব কায়েম করতে। আমি সেই মমিন বান্দাদেরকে এমন ব্যবসার সুসংবাদ দেব, সেই ব্যবসা যদি করে তাহলে তারা সেই অনন্তকালের জন্য বেঁচে যাবে, স্থায়ী জান্নাতি জীবনে প্রবেশ করবে। তা আমাকে যে চালান দিয়েছে তাহা যদি আমি রক্ষা করতে না পারি তাহলে আমি তো সেই দোজখেই সামিল হব। আমি যেখান থেকে আসছি আবার সেই জায়গায় আমাকে ফিরে যেতে হবে, সেই দোজখের কর্মেই আমাকে যেতে হবে। তাই আমাকে সেই দোজখের জীবন থেকে বাঁচতে হলে আমাকে বাঁচার একমাত্র পথ হলো দিনী যুগে এই আদম নফসের বা আদম নুরের ধর্ম ধারণ করা।
কারণ এই আদম হলো জান্নাতি জীবন, যে এই আদম নফসকে ধারণ করবে সে অনন্তকালের জন্য এই মানুষ হবে। আর এই মানুষই আল্লাহর সৃষ্টি জগতে সকল সুখ শান্তি ভোগ করে। যারা মানুষ হয়ে জান্নাতের লোভ করে তারা কেমন বেকুব মানুষ। তোমরা জান্নাতি জীবন পেয়ে জান্নাত বোঝো না, তোমরা এতই বেকুব। তোমাদেরকে আল্লাহ পাক জীবন দিয়েছে, তোমরা কি সেই জীবনটাকে বোঝো না? তোমরা আল্লাহকে খুঁজতে যাও সেই আসমানে, তোমার ভিতরেই সেই আল্লাহ রয়েছে, যে আল্লাহ আছে বলে তুমি কথা বলতে পারতেছো, চলতেছো, ফিরতেছো। তোমার স্বীয় জীবনটাই তোমার আল্লাহ। তাই আল কোরআন স্বীয় ধর্ম দিয়েছে। তোমার জীবনকেই তুমি দেখো, ওকে তুমি ভজো, ওকে তুমি পূজা করো, ওকে যদি তুমি ধরতে পারো তাহলে তুমি মুক্তি পাবে। কারণ ও তোমার মানব ভাণ্ডের ভিতরে আছে বলেই তুমি আছো। ওটাই তোমার আল্লাহ, ওই তোমার সবকিছু, ওই তোমার সালাত, ওই তোমার সালাতকে রক্ষা করতে পারে, অন্য কেউ করতে পারে না। তাই যারা নিজের ভিতরে সে আল্লাহর পাওয়ার, আল্লাহর জীবন থাকতে যারা অজ্ঞ, চেনে না, বোঝে না, যারা জান্নাতের লোভ করে, এদের চেতে অজ্ঞ মানুষ আর আল্লাহর অস্তিত্বের ভিতরে কেউই নেই। তাই স্বীয় জীবন, স্বীয় অস্তিত্বের উপরে নিজেকে ধারণ করেন, ঈমান আনেন। যে ব্যক্তি স্বীয় জীবনকে কায়েম করেছে তার উপরে আত্মসমর্পণ করেন, তাহলে আপনি স্বীয় ধর্মকে ধারণ করতে পারবেন, নিজে একটি কিছু হতে পারবেন, নিজের নিজের জীবন নিয়ে অনন্তকালের জন্য সেই জাতের জাতি হতে পারবেন। এটাই হলো সেই স্বীয় ধর্ম। পৃথিবীতে প্রত্যেকটা নর নারীরই স্বীয় ধর্ম রয়েছে। যারা এই মানব জীবনে আসে প্রত্যেককে স্বীয় ধর্মের উপরে তুলে দেওয়া হয়, কিন্তু দুনিয়াতেও একটি স্বীয় ধর্মের ধর্মীয় গুরু থাকতে হয়, না হলে এই মানুষ স্বীয় ধর্ম বুঝবে কি করে? পৃথিবীর শুরু থেকে এই দিনী যুগের মুর্শিদ, আমার প্রাণপ্রিয় মুর্শিদ, এই আদম নূরের অবতার না ঘটা পর্যন্ত এই পৃথিবীর একটি মানুষও স্বীয় ধর্ম পায়নি, স্বীয় ধর্ম সম্পর্কে বোঝেওনি। স্বীয় ধর্ম, তারা স্বীয় দিন চেনে না, স্বীয় ধর্ম বোঝে না, তারা স্বীয় অস্তিত্ব বোঝে না। শুধু মানুষ গোলামের ধর্মকেই পৃথিবীতে কায়েম করে গেছে। আর সেই গোলামীর ধর্ম মানে অজ্ঞ, মূর্খ, ঘুমের ভিতরে, অন্ধের মতো মরার ভিতরে থেকে সেই ধর্মকে ধারণ করা, যে আমার পিতা যা করছে আমিও তাই করব, ঠিক আছে। আহ সে আল্লাহ বলতে একজন আছে, কিন্তু সে আল্লাহর যে কর্ম, আল্লাহর যে ধর্ম, সেটাও সে পালন করে না। কারণ আল্লাহ প্রদত্ত জিনিস তো তোমার ভিতরে রয়েছে, আল্লাহ তো তোমার ভিতরে। তোমার জীবনটাকে তুমি দেখো না, তোমার স্বীয় জীবন বাদ দিয়ে তুমি যে আল্লাহর উপাসনা করবে তুমি শিরিক করবে।
তোমাকে যে বাঁচিয়ে রাখিছে সে, তাকে তুমি পূজা করা বাদ দিয়ে অন্য আল্লাহকে যখনই পূজা করবে তখনই তুমি সেই আল্লাহকে বিরুদ্ধে কাজ করো, তুমি তুমি শিরক করো, তুমি কখনোই সেই আল্লাহর রাস্তা পাবে না। কারণ আল কোরআন বলেছে আদমকে আমার স্বীয় আত্মা থেকে আত্মা দান করেছি। তাহলে আদমের ভিতরে সেই প্রাণটা হলো সেই তোমার আল্লাহ। তুমি আদম থেকে আইছো, আদম তোমার আল্লাহ, আদম তোমার প্রভু। আল কোরআন প্রমাণ করে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। যে নিজেকে সেই আল্লাহর উপরে, আল্লাহর স্বীয় রবের উপরে দাবি তো আনবে, তিনি যেন বলে যে আমি আদমের রব নিয়ে কথা বলি। আদমই তোমার আল্লাহ। এই পৃথিবীতে যত বনি মানুষ আছে সবার তো সবার ইলাহি হলো সেই আদম, সবার আল্লাহ হলো সেই আদম। তিনি মানুষের ইলাহ, তিনি মানুষের আল্লাহ, আর আদমের আল্লাহ হলো সেই স্বয়ং স্রষ্টা। তাই এটা বুঝতে হবে আমাদের স্বীয় ধর্ম কাকে বলা হয়েছে। আমরা যদি এই স্বীয় ধর্মকে ধারণ করতে পারি, আমরা নিজে একটি কিছু হতে পারবো। অন্যের গল গোলামির ধর্ম ছেড়ে দেন ভাই বোনেরা, পৃথিবীর মানব জাতি নিজে কিছু অর্জন করেন, নিজের রূপকে, নিজের অস্তিত্বকে নিজে কায়েম করে, নিজে আল্লাহর অস্তিত্বের ভিতর কোনো কিছুকে ধারণকৃত ধারণ করেন। আপনার কি ইচ্ছা করে না যে আল্লাহর অস্তিত্বের ভিতরে আপনি যেমন পৃথিবীতে যখন পূর্ণ যুবক হন তখন আপনি বিয়ে করেন, তো আপনার তো সন্তান জন্ম দেওয়ার ইচ্ছা, আশা আশা আকাঙ্ক্ষা, বাবা হওয়ার স্বাদ জাগে, কারণ আপনার তো বংশ বিস্তার করার স্বাদ জাগে। তাহলে আপনি কি সেই এক জীবনের উপরে থাকেন? আপনি কি বংশ বিস্তার করেন না? তাহলে ধর্মটাও এরকম। আপনাকে বুঝতে হবে যে আমি পৃথিবীতে মানব জন্ম পেয়েছি, আমি আমার ধর্মকে কায়েম করব এবং সেই সত্যকে প্রকাশ করব, আমার জাতি গ্রহণ করব। এটা এই পৃথিবীর মানুষ যদি না বোঝে, তারা গোলামির ধর্ম করতে চায় যে যাই কিছু করি আমার পীর বাবা বড়, আমার মুর্শিদ বাবা বড়। তোমাকে কি তোমার মুর্শিদ স্বীয় ধর্ম দিয়েছে? তোমার মুর্শিদ কোন জীবনের উপরে নিজেকে ধারণ করেছে আর সেই জীবনের ধর্ম তোমাকে দিয়েছে কিনা? তুমি কি সেই মুর্শিদের হেদায়েত ছাত্র, তুমি মুর্শিদ হতে পেরেছো কিনা? তুমি পীরের ছাত্র পীর হতে পেরেছো কিনা? যদি পীরের ছাত্র যদি পীর হতে পারে, তাহলে মনে করব যে না, পীরত্বর ধর্মর সেই বিষয়বস্তু ঠিক আছে, ন্যায় নীতিটা ঠিক আছে। কিন্তু এখানে ইতিহাস ঘেটে দেখা যায় যে পীরের ছেলে পেলে সেই পীরত্ব করে, তারা সে ধর্মকর্ম করুক বা না করুক। আর পীরের যত ছাত্র ছাত্রী আছে এরা সারা জীবন গোলামি করে যায়, গোলামি করে যায়। এই গোলামি করেই তাদের জীবনকে পার করতে হবে। ওই গোলামের বাচ্চা গোলামি হবি তোরা, তোরা কখনো জান্নাতে জীবন পাবি না, স্বীয় ধর্মও পাবি না, স্বীয় কর্মও পাবি না। তোরা তোরা কখনোই এই পূর্ণ মানুষ হয়ে আখেরাতে উঠতে পারবি না।
কারণ যারা স্বীয় ধর্মকে কায়েম করে তারা স্বীয় ধর্মর ধর্মীয় জীবন নিয়ে কথা বলে। তোমার পীরের কি পরিচয় আছে, তোমার মুর্শিদের কি পরিচয় আছে, আল্লাহর অস্তিত্বের ভিতর তিনি কি তিনি কোন জীবনকে ধারণ করেছে, কোন জীবনের সালাত নিয়ে তিনি দাঁড়িয়ে আছে, সেই পরিচয় যদি না বলে তাহলে সে প্রতারক, সে মিথ্যাবাদী, সে ভণ্ড। তিনি তোমাদেরকে দিয়ে অর্থ উপার্জন করে খাচ্ছে। পৃথিবীতে আল্লাহর অস্তিত্বের ভিতরে যদি কেউ ধর্ম দিতে চায় তাহলে তার নিজস্ব জীবন নিয়ে তিনি কথা বলতে হবে যে আমি এই জীবনের মালিক, এই জীবনের ধর্ম তোমাদেরকে দিয়ে আমি অনন্তকালের জন্য তোমাদেরকে জাতি করে নিচ্ছি। সেই ধর্ম যদি কেউ দেয়, সেই পরিচয় যদি কেউ দেয় তাহলে সে সঠিক। আর তার নিজস্ব কালেমাও থাকতে হবে, তার নিজস্ব বীজ মন্ত্র থাকতে হবে। তা না হলে পৃথিবীর এই মানুষকে সবাই প্রত্যাখ্যান করবে। যে গুরু সেজে ধর্মীয় দায়িত্ব নিয়ে কথা বলবে তাকে প্রত্যাখ্যান করবে। সেই ধর্ম পৃথিবীতে দাঁড়া করানো হচ্ছে। পৃথিবীর একটি মানুষও তোমাদেরকে ছাড় দেবে না। তোমাদের পরিচয় জানতে চাওয়া হবে যে তুমি যে আমাকে ধর্ম দিচ্ছ, তোমার কাছ থেকে যে আমি ধর্ম মানছি, এই ধর্ম মানার ভিতর দিয়ে আমি কোন জাতের জাতি হব, তুমি কোন জাতের জাতি আর আমি কোন জাতের জাতি হব। লালন ফকিরের গানে বলেছে যে জাতের কি রূপ দেখলাম না এই বাজারে। তাহলে লালনকে অনেকে মনে করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এই জাতের কথা লালন বলেনি। লালনের যে ভক্তরা আছে একজনও এই তার গানের হাকিকত বলতে পারবে না, সবাই অজ্ঞ। কারণ লালন ওই জাতকে বুঝায়নি। লালন বুঝাতে চেয়েছে যে একই বীজে আমরা সবাই একই মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। এই মানুষ তো মানুষই, এই মানুষের জাত একক জাত। আর এই মানুষ যাদেরকে জাত বলা হয়, যেমন গরু এক জাত, ছাগল এক জাত, মাছ এক জাত, পাখি এক জাত, এগুলোর হলো জাত বলা হয়, এদেরকেই জাত বলা হয়। কিন্তু মানুষের কোনো জাত নেই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এগুলো শুধু দুনিয়াগত নাম, পরিচয়। কিন্তু মানুষ তো মানুষই। ও যে বীজে জন্ম, আমও সেই বীজে জন্ম, ওর ভিতরে যা আছে আমার ভিতরে তাই আছে, কোনো ব্যতিক্রম, কোনো পার্থক্য নেই। তাহলে এখানে জাতের পরিচয় এই মানুষ মনে করে যে আমি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ, তার ভিতরে আবার সেই বংশ পরিচয় হিসাবে তারা জাত নির্ণয় করে। কেউ ডোম, কেউ মুচি, কেউ চারাল, কেউ জোলা, কেউ গারস্থ, এভাবে জাত নির্ণয় বা বংশ নির্ণয় করে। তে যাই হোক, মানুষ তো মানুষই।
মানুষ হলো একক জাত। তাহলে স্বীয় ধর্ম যখনই আপনি বুঝতে পারবেন, তখনই আপনি নিজেকে সেই নিজের অস্তিত্বকে আল্লাহর উপরে প্রতিষ্ঠিত করতে পারবেন। তাই বিশ্বের মানব জাতিকে আমি অনুরোধ করব যে স্বীয় ধর্ম আপনারা বোঝার চেষ্টা করেন, স্বীয় কর্মকে বোঝার চেষ্টা করেন, আপনিই আপনার জান্নাত হবেন, আপনিই আপনার দোজখ হবেন। এখন আপনার উপরে দায়িত্ব, আপনার জীবনকে আপনি কোথায় নিয়ে দাঁড়া করাবেন। তাই আল্লাহ পাক আল কোরআনেও বলেছে, আমি প্রত্যেককে তার কর্মের উপরে নিয়মাধীন করেছি, কেউ তার কর্মের বাইরে নয়। সূর্যকেও সূর্যের কাজে লাগিয়েছি, চন্দ্রকেও চন্দ্রর কাজে লাগিয়েছি, দিন রাত তাদের কর্মের ভিতরে রয়েছে। প্রত্যেকটা মানুষকে তার কর্মের উপরে দণ্ডায়মান করা হয়েছে। যদি তুমি তোমার জীবনকে বাঁচাতে চাও, জান্নাতি জীবন পেতে চাও, অবশ্যই সেই আদম আদম নূরের উপরে আত্মসমর্পণ করতে হবে, আদমের কালেমা গ্রহণ করতে হবে। আদম জাতের জাতি হতে গেলে সেই আদমের বীজ মন্ত্র ছাড়া, আদমের হুকুমত ছাড়া আদমের ঘরে প্রবেশ করা যায় না। মোহাম্মদের কালেমা পড়ে কখনোই সেই আদমের ঘরে যাওয়া যায় না। আদমের ঘরে যেতে গেলে আদমের কালেমা পড়তে হয়, মোহাম্মদের ঘরে গেলে মোহাম্মদের কালেমা পড়তে হয়। এখন এটা দিনী যুগ, আদম নূরের যুগ, আদম কথা বলছে। এখন তোমরা আদমকে যদি অস্বীকার করো, তাহলে তোমাদের দোজখ ছাড়া কোনো উপায় নেই। কেউ তোমাদেরকে সেই মুক্তির পথ দিতে পারবে না। যত গুরুই থাকুক, যত যে পণ্ডিত মনে করুক, যত জ্ঞানের প্রসার ঘটাক, তাদের নিজস্ব জীবন নেই, নিজস্ব পরিচয় নেই, নিজস্ব কালেমা নেই। তাই তারা ভণ্ড প্রতারক। তারা তোমাদেরকে কখনো স্বীয় ধর্ম দিতে পারবে না, স্বীয় অস্তিত্ব কায়েমের ধর্ম দিতে পারবে না। ইহাই মহাসত্য। এটা কেবল দিতে পারে হযরত আদম, আদমের সন্তান, তারাই দিতে পারে স্বীয় ধর্ম। তিনি তিনি এই আইনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করে গেছেন। তাই তিনি আমার মুর্শিদ পাক সেই আউয়ালের সেই সৃজন সত্তার কালেমা তিনি পৃথিবীতে অবতার করেছেন। তিনি তার নামে কালেমা সেট করেনি, তিনি আদমের নামে কালেমা। কারণ সৃজন সত্তার উপর যখনই স্বীয় ধর্ম আসে, তখনই সেই স্বীয় ধর্মের যে মূল গোড়া, সেই গোড়ার উপরে সেই কালেমা বা বীজ মন্ত্র সেট করতে হয়। কারণ আমি যখন মানুষ হব, আমি তো সেই আল্লাহর রঙে রঞ্জিত হব, তখন কি আমি আমার নামে কালেমা সেট করব না? তাহলে এভাবে যদি মানুষ করে, তাহলে মানুষের দলে দলে বিভক্ত হয়ে যাবে। তাই আল্লাহ পাকের ন্যায়ের বিধানে আমার মুর্শিদ পাক যেহেতু স্বীয় ধর্ম প্রতিষ্ঠা করেছেন, তাই তিনি সেই অতীতের হযরত আদম শফিউল্লাহ, সেই চিদন সত্তার আদম শফিউল্লাহর নামে তিনি কালেমা সেট করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু হযরত আদম শফিউল্লাহ। এই আদম কালেমা ছাড়া পৃথিবীতে কখনোই কোনো মানুষ আদম জাতের জাতি হতে পারবে না। ইহাই মহাসত্য। যদি কোনো মানুষ তার নিজের জীবনকে বাঁচাতে চায়, আদম জাতের জাতি হতে চায়, অবশ্যই তাদেরকে আদম কালেমা পড়তে হবে, আদমের উপরে ঈমান আনতে হবে, আত্মসমর্পণ করে অনন্তকালের জন্য সেই আদম জাতের জাতীয় হেদায়েত পাবে এবং তার জাতের জাতীয় হতে পারবে। ইহাই মহাসত্য। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্তি করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।